আসসালামু আলাইকুম। এই মার্কেটটা হইছে আমার বাসার কাছে, নতুন, এর জন্য আইছি এখানে। এটা খুব সুন্দর। যেহেতু আমার বাসার কাছে, উদ্বোধন হয়েছে অনেক আগেই মনে হয়, আজকে আমি আইলাম আর কি, একটু দেখমু, কোনো কিছু থাকলে তো কেনাকাটা অবশ্যই করবো। অনেক বিশাল বড় ইয়া, সব কিছুই আছে। এই যে মারিয়ামের বাবা গেছইন দেখার লাগি, আমি একটু এখানে জয়নবের কাছে আছি। এই যে আমার জয়নব, দেখি। এই। <laughs> জানো, এলাবি? <laughs> কি? এই যে এদিকে তাকাও, জানো, দেখো মা, দেখো, এই যে, এই যেন, এই যেন, যাই না। এদিকে দেখো, দেখো, যাই না। কার্টুন। বেবি? ওয়েন বেবি? هنا بيبي. تعالي، تعالي، بابا وين؟ روح. بابا، এই বাবা, বাবা। মারিয়াম, বাবা। সো, সো, মারিয়াম, সো, সো। না, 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 মারিয়াম, মারিয়াম। এইগুলি মনে হয় কসমেটিক্সের জিনিস, এই কি প্রসাধনী। ধরে না, ধরে না। আতর। হ্যালো রুজি। <laughs> হ্যালো। হ্যাঁ। দেখি, দেখি, বাবা ওয়েন, বাবা ওয়েন? এই যে ladies perfume. Nice. Cartoon? When cartoon? হাল্লা। হ্যাঁ।
ভালোই, অনেক সুন্দর গোছানো। হ্যাঁ, ভালো হয়েছে এখন বাসার কাছে তাকাতে, কারণ হচ্ছে যে কোনো সময় আমরা ইয়া নিতে পারবো। আমার তো ব্রাশ নিতে হইব। হ্যাঁ হ্যাঁ, রাখো কার্টুন, দেখছি কার্টুন। ব্রাশ নিবে? নিবে? এইটাই নিবে? রাখো তাহলে, ধরো। হুম হুম হুম, নাও দুইটা। জয়নাব, মারিয়াম। ওকে, রো রো বাবা, ওই না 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 বাবা বাবা। এই না বাবা বাবা। ব্রাশ, ব্রাশটি রাখো, হাতে নাও। কার্টুন, ও তার দুই হাতে থাক, তাইলে আর অন্য কিছু ধরবো না। কসমেটিক্স এর জিনিস, এই যে আমার তো আসলে কসমেটিক্সের জিনিস লাগে না, আমি খুব এগুলা আসলে খুব একটা বেশি যাওয়ার সময় নিব না, আমার জন্য লাগে না আর কি। হ্যাঁ, ওই বাবা বাবা রো। হ্যাঁ, অনেক সুন্দর। এই যে ব্যাপারটা। সব কিছুই সুন্দর গোছানো গাছানো। এগুলির মধ্যে এক ধরনের ইয়া ব্যবহার করা হয়। এরা সব এগুলি কিনে। একটা জয়নাব, জয়নাব, সুপেস, এই যে সুপেস। একটানে ভিডিওটা করতেছি। এই খুব সুন্দর এগুলি ফুলদানি। এই যে, এই ধরে না, এই ধরে না, না ধরবো না। সুন্দর আছে মোটামুটি অনেক কিছু। এই হ্যাঁ, ধরো না, যাও বাবার কাছে যাও। এগুলি গ্লাসের ফুলদানি। এই যে, হাই রুচি, হাই।
আমি রুজি। হ্যাঁ, এই যে একদম উপর থেকে সাজানো। হ্যাঁ, খুবই ফুল দেখলে আসলেই ভালো লাগে। এটা যাও, হ্যাঁ, সাজাইতেছে। হ্যাঁ বাবা, ওয়েন, ওয়েন বাবা।
বাবা।
ওয়েন। هنا، هنا. تعال. هنا. হ্যাঁ, বেলসা সবই আছে। ময়লা উঠানোর ইয়া। এদিকে মহিলারা, এই, এই যে, এই যে, এই যে। <laughs> মহিলারাও কেনাকাটা করতেছে। এই বদনাটা বড় আশ্চর্যজনক বদনা, পেশাবা বদনা। এটা কেমনে ইউজ করে হাম্মামে? এটি তারা, হ্যাঁ। হ্যাঁ, মারিয়াম বাব, এটা একটা কত দেখো চাই? হ্যাঁ, স্টিকার হে। ছোট একটা দরকার আমার, পয়সা দিতাম। মারিয়াম, কি ধরছো? হ্যাঁ, দেখো চাইন 5 টাকা। এই, 5 টাকা 75 পয়সা নি।
লো তোমার।
তাইলে ছোট লই। এই যে। দাম তো একই, তাইলে আর ছোট আর বড় কিতা? সবচেয়ে বড়টা লইমু যে সুন্দরটা, একই দাম। হ্যাঁ, নাও। এটা হাতে নাও। হ্যাঁ, হ্যাঁ। মারিয়াম, কি খুলো? আরে, এটা দিয়ে খেলা করো তুমি। উঠো, উঠো। এটা তোমার, তুমি খেলা করবে। কেন এটা ধরছো? রাখো। না, এটা আমরা কিনাই না। এটা নাও, দামটা হাতে দাও, তাইলে আরে এই দুইটা খেলে গিয়া। জয়নবে কি ফালাই দিছে নি ওই কিতা? ব্রাশ দুইটা। এই যে আমার বাসার সামনে নতুন মার্কেট। আজকে এখানে এসে ভালোই লাগলো। সব কিছু আছে, সব কিছু, সব কিছু আছে। বাসার কাছ থেকে একদম হাইট্টা আসা যায়, হাঁটার রাস্তা। যদিও আমরা অনেক আগে বাইরে হইছি গাড়িতে, তো এটা হাঁটার রাস্তা ওই। এই।
জি, বাঙালি ওই। এগুলি মাটি, এগুলি মাটির, এই যে মাটির ইয়েগুলা, এই যে মাটি, খুব সুন্দর। এগুলি সব কিছু পাওয়া যায়, পাওয়া যায় না কি কি। আসলে বিদেশ বাড়িতে এত কিছু নিয়ে লাভ কি, সবই তো ফালাইয়া যাইতে হইব। এই কারণে দাঁড়া দাঁড়া জানাব। এই যে দেখো মা, দেখো জানাব, জাইনাব, জাইনাব। হ্যাঁ, এই এদিকে যাও। এই যে ব্যাগ কত সুন্দর। এগুলি প্রাইস কত? এসে 11 টাকা কইরা, 11 টাকা 5 পয়সা এরকম আর কি। জানাব, আমার একটা পানি খাইবার মগ।
اجلسون اجلسون، لا تحركوا. اوكي، يلا.
بابا، هذا.
هذا ايش؟
একটা পানি খাইবার মগ নেও না। এই যে এখানে লইতাম না একটা। এগুলি কিসের থালা? প্লাস্টিক। আমি ভাবছিলাম মাটির। এই যে অনেকটা দেখতে মাটির মতো মনে হয়, আমার ধারণা ছিল না, আমি ভাবছি মাটির। এটা প্লাস্টিক, অনেক সুন্দর। হ্যাঁ, সুন্দর হইলে কি হইব, এত কিছু তো কিনা যায় না। হাই। দেখি বেবি থাক, বেবির জায়গায়। হে ইয়া। কার্টুন যে বাবা এদিকে গেছে, চল রো। হ্যালো বেবি, দেখাও বেবি। এই বেবি, আদর আদর। <laughs> হ্যাঁ, ওকে, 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 ওকে।